আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি বলেছেন?
বাড়িয়েছি বলেছেন।
আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি।
মর্যাদা বাড়িয়েছি।
আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের, মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে?
কিংবা কাফের, কিংবা মুশরিক, কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব,
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, মানুষ হিসেবে মর্যাদা।
মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
বিশ্বনবী ইসলাম
কার লাশ?
দাঁড়িয়ে গেলেন। কার লাশ?
আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
কার লাশ?
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন।
ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইহুদির লাশ।
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
এটা কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, মানুষ, মানুষ দেখে দাঁড়িয়েছি।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি। I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
বা কাফের, সন্তান হলে মর্যাদা বাড়িয়েছে।
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ মরে গেলেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে কি হয়?
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
পচে যায়, গলে যায়, মাটির সাথে তাই বলে আপনি করতে পারবেন না, পারবেন?
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন? কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
যদি অন্যায় করে করতে পারবেন না, দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, কিছু করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
কারণ মানব জাতির মর্যাদা দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার ধৌত করো, সাদা কাপড় দিয়ে লাশটাকে কাভার করো।
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো। ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রাম করো, ডানে বায়ে একেবারে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
প্রোগ্রাম করতে হবে,
কি বলি?
কি বলি?
জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা, জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে করা হয়,
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে?
মরে গেল সম্মান বাড়াই দিয়েছে কে?
এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে
বানি আদম,